একগুচ্ছ দাবি নিয়ে আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ হুগলির Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষকে মঙ্গলবার একটি ডেপুটেশন দিলেন। ছিলেন বিজেপির উপাসক দে, সঞ্জীব হেলা সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপির দাবিগুলো ছিল জরুরি বিভাগে ভর্তি হওয়ার সময় রোগীর দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা, মর্গ থেকে মৃতের পরিবারের কাছ থেকে নেওয়া হচ্ছে ইচ্ছে মতো টাকা, সেই টাকা নেওয়া বন্ধ করা, মেডিকেল কলেজের মধ্যে অপ্রয়োজনীয় মানুষের অবাধ যাতায়াত বন্ধ করা, ব্লাড ব্যাংকে রক্তের কার্ড নিয়ে গেলেও রক্ত না দিয়ে রোগীর পরিবারকে হেনস্থা করা বন্ধ করতে হবে এবং মেডিকেল কলেজের মধ্যে অবৈধ পার্কিং বন্ধ করতে হবে। বিভিন্ন বিষয়গুলি তুলে ধরেন প্রিন্সিপালের সামনে জেলা সভাপতি বিমান ঘোষ। দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমরা আজকে এসেছিলাম আমাদের Arambagh মেডিকেল কলেজের প্রিন্সিপালের কাছে কয়েকটা বিষয় নিয়ে। প্রায় 12-13টা এজেন্ডা নিয়ে এসেছিলাম যে এই হসপিটাল ও মেডিকেল কলেজের কীরকম যেই জায়গাগুলো গাফিলতি আছে সেই পয়েন্টগুলো নিয়ে আমরা ডেপুটেশন দিলাম এখানে। তার মধ্যে মুখ্য যে বিষয় ছিল, মর্গেতে ডেড বডির কাছ থেকে, যে তাদের ডেড বডি ফ্যামিলির কাছ থেকে ইচ্ছা মতন টাকা পয়সা নেওয়া, তো ওখানে নোটিশ লাগানোর জন্য, এমার্জেন্সি পেশেন্টদের এক্সরে ব্যবস্থা দ্রুত করা, ওখানে অবৈধ পার্কিং আছে, পার্কিং ব্যবস্থাটাকে ঠিক করা, এখান থেকে বের করে দেওয়া। আর একটা বিষয় আছে যেটা হচ্ছে ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংকের ডিসপ্লে লাগানো নেই যেটা আগে ছিল, সেটার ইমিডিয়েট ব্যবস্থা করা। তো এরকম, এবং খাবারের ব্যবস্থা যেটা অতি মানে ন্যূনতম একদম, যা মানে যাতা অবস্থা পেশেন্টের খাবারের ব্যবস্থা, যেটা আমি এখানে সেটা শুনলাম যে 94 সরকার থেকে অ্যালটমেন্ট আছে, মাঝখানে ভেন্ডাররা কিছু গন্ডগোল করে সেটা 50 করে আছে, তার জন্যই অবস্থা হচ্ছে। সেই বিষয়ে আমরা যেখানে কথা বলার বলবো।
কি সুপারে গিয়েছিলেন? সুপারকে হসপিটালে এসেছিলেন, বাথরুম থেকে দুর্গন্ধ এসেছে এমনটাই অভিযোগ আসছে।
বলেছি, সব বিষয়ে বলেছি, আমাদের কপি আপনারা দেখে নেবেন। আমি কয়েকটা বিষয় উল্লেখ করলাম এখানে, বাকি কপিতে আছে। তো উনি প্রত্যেকটা বিষয়ে আশ্বাস দিয়েছেন, বিশেষ করে 3-4টে সেন্সিটিভ বিষয়, বাকি যে 2-4টে পয়েন্ট আছে সেই বিষয়ে আমার ওনাকে জানিয়েছি, উনিও আশ্বাস দিয়েছেন। বাকি যেখানে যেখানে যাওয়ার যাবো, কারণ এই Arambagh হসপিটাল মেডিকেল কলেজ এটা আমাদের স্বপ্ন ছিল, যেটা এই মেডিকেল কলেজ সেন্ট্রাল গভর্নমেন্ট মাননীয় মোদিজির নেতৃত্বে এই মেডিকেল কলেজ তৈরি হয়েছে। তো সেই মেডিকেল কলেজে Arambagh এখানকার বা আশপাশের অনেক শহর বা বিধানসভার লোক এখানে আসে চিকিৎসা করানোর জন্য। তো তারা যাতে ভালো চিকিৎসা সার্ভিস পায় তার জন্য ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা হিসেবে আজকে ডেপুটেশন দিতে এসেছি।